ময়না আদর্শ শিক্ষায়তনের ক্রিকেট টুর্নামেন্ট। ময়না ব্লকের বাকচা গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত আরং কিয়ারানায় ময়না আদর্শ শিক্ষায়তনের ক্রিকেট টুর্নামেন্ট অনুষ্ঠিত হল। প্রথম পর্বে নবম এবং দশম শ্রেণীর মধ্যে ক্রিকেট টুর্নামেন্ট অনুষ্ঠিত হয়। দ্বিতীয় পর্বে একাদশ এবং দ্বাদশ শ্রেণীর মধ্যে ক্রিকেট টুর্নামেন্ট অনুষ্ঠিত হয়। ক্রিকেট টুর্নামেন্ট দেখার জন্য ছাত্রছাত্রীদের উৎসাহ ছিল চোখে পড়ার মতো। ছাত্রছাত্রীরা হাততালি দিয়ে খেলোয়াড়দের উৎসাহিত করে। এই প্রসঙ্গে বিদ্যালয়ের প্রধান শিক্ষক বিমান কুমার মাইতি মহাশয় কি জানিয়েছেন শোনাবো আপনাদের।
আমাদের দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষের শুরুতেই আমরা প্রতি বছর অ্যানুয়াল স্পোর্টস করে থাকি। অ্যানুয়াল স্পোর্টস চলছে, তার সাথে সাথে ছাত্রছাত্রীদের খুবই জনপ্রিয় cricket tournament, inter class cricket tournament আজকে শুরু হয়েছে। আজকে দুটো ম্যাচ, একটা হয়ে গেছে নাইন টেন, আর বর্তমান চলছে একাদশ দ্বাদশ শ্রেণীর মধ্যে। আমরা প্রতি বছর এই ইন্টার ক্লাস ক্রিকেট টুর্নামেন্ট করি, বর্ষাকালে ইন্টার ক্লাস ফুটবল টুর্নামেন্ট করি। ছাত্রছাত্রীদের মধ্যে উন্মাদনা দেখার মতো। আশা করছি আমরা এই টুর্নামেন্টটা আমরা আগামী দিনেও চালিয়ে যেতে পারবো।
নাম পরিচয়।
আমার নাম বিমান মাইতি, প্রধান শিক্ষক, ময়না আদর্শ শিক্ষায়তন।
আচ্ছা, ময়না আদর্শ শিক্ষায়তনের দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে অ্যানুয়াল স্পোর্টস হয়ে গিয়েছে। তাতে বিভিন্ন ইভেন্টগুলো ছিল। টোটাল পাঁচ দিন ধরে চলছিল, তিন দিন প্র্যাকটিস এবং দুদিন ফাইনাল। তারপর কাবাডি খেলাও হলো বালিকাদের five six seven eight nine ten এবং ইলেভেন টুয়েলভের। তো সবাই সবার মধ্যে উচ্ছ্বাস এবং আনন্দ, খুবই ভালো লাগলো। গতকাল হয়ে গেছিলো আমাদের কাবাডি। আজকে যেটা হচ্ছে সেটা হচ্ছে ক্রিকেট খেলা। নবম দশম খেলা হয়ে গেছে, তারপর একাদশ দ্বাদশ শ্রেণীর খেলা চলছে। সবাই আজকে দেড়টার সময় হয়ে গেছে অনেক, কিন্তু সবাই আবেগ উন্মাদনায় এখনো বসে আছে, আনন্দ উপভোগ করছে। আমরাও খুব খুশি। অনেক শিক্ষক শিক্ষিকারা রয়েছেন, তারাও লক্ষ্য করছেন, উপভোগ করছেন এই খেলা। এই খেলাটির পরে তারপরে ছুটি দেওয়া হবে। আর আশা করি আগামী ক্ষেত্রে এই আন্তঃবিদ্যালয় খেলাগুলো থেকে যাতে আন্তঃ ক্লাস এবং তারপর আন্তঃবিদ্যালয় এবং তারপর জেলা রাজ্য স্তরে আগামী ক্ষেত্রে যাতে এই ছাত্রছাত্রীদের নিয়ে যাওয়া যেতে পারে এবং খেলার দক্ষতা দেখাতে পারে, সেই চেষ্টা করব, এটা আশা রাখছি। আমার নাম সনাতন রাউত, ময়না আদর্শ শিক্ষায়তনের শিক্ষক, ক্রীড়া শিক্ষক।
নমস্কার, দক্ষিণ ময়না হাই স্কুলের পক্ষ থেকে সকলকে জানাই প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনাদের ভালোবাসা এবং শুভেচ্ছায় দেখতে দেখতে দক্ষিণ ময়না হাই স্কুল শতবর্ষে পদার্পণ করেছে। সেই উপলক্ষে আগামী তেইশে জানুয়ারি দু হাজার পঁচিশ বৃহস্পতিবার থেকে সাতাশে জানুয়ারি দু হাজার পঁচিশ সোমবার পর্যন্ত বিদ্যালয় প্রাঙ্গণে শতবর্ষ উদযাপন অনুষ্ঠান অনুষ্ঠিত হবে। আগামী ছাব্বিশে জানুয়ারি দু হাজার পঁচিশ রবিবার সকাল দশটায় প্রাক্তনী সম্মেলন অনুষ্ঠিত হবে। বর্তমান ও প্রাক্তন সকল ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা, শিক্ষাকর্মী, শিক্ষানুরাগী ও শুভানুধ্যায়ী ব্যক্তিবর্গের উপস্থিতি প্রার্থনা করি। আপনাদের গৌরবময় উপস্থিতি ও আন্তরিক সহযোগিতায় বিদ্যা মন্দিরের শতবর্ষ উদযাপনের দিনগুলি হয়ে উঠুক প্রাণবন্ত, সুন্দর ও সাফল্যমণ্ডিত। বিদ্যালয়ের অডিটোরিয়াম ভবন নির্মাণের জন্য সকলের আর্থিক সহযোগিতা প্রার্থনা করি। আনন্দ সংবাদ, শুভ সংবাদ। আগামী চব্বিশে এবং পঁচিশে জানুয়ারি দু হাজার পঁচিশ ময়না মৎস্য উন্নয়ন কমিটির পরিচালনায় ময়নার নতুন পুকুর সংলগ্ন ভান্ডারচন্ডীর মন্দির মাঠে শুরু হতে চলেছে ময়না অ্যাকোয়া এক্সপো দু হাজার পঁচিশ। তাই সমস্ত মৎস্য চাষী এবং মৎস্য ব্যবসার সঙ্গে যুক্ত সবাইকে সাদর আমন্ত্রণ।
উদ্বোধন করলাম আনুষ্ঠানিকভাবে গ্যাস বেলুনের উঠিয়ে ময়না অ্যাকোয়া এক্সপো, যেটা শুরু হবে চব্বিশে জানুয়ারি এবং পঁচিশে জানুয়ারি দু হাজার পঁচিশ। সেই কিন্তু দুদিন আমাদের এক্সপো চলবে। তো।